গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমার ছেলের জন্মদিন, তো দুপুরবেলার দেখো রান্না হচ্ছে স্যালাড, চাটনি, পাঁপড়, ভাজা, চা, পায়েস, মাংস আর পোলাও রান্না করেছি। তো আজকে রাত্রের থেকে বৃষ্টি আসার কথা আছে, কিন্তু আমার ছেলে যখন হয়েছিল ছাব্বিশে মে, তো তখন ওর কোনো বৃষ্টি হয়নি, এত পরিমাণে রোদ্দুর ছিল। কিন্তু এই দুই বছর ধরে দেখছি যে ওর জন্মদিনের দিনেই ঝড় বৃষ্টি, আর ওর প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। তো এখানে আমরা সবাই আশীর্বাদ করছে সবাই। তো আমি এখানে একটা ছোট্ট কথা বলে দিচ্ছি, যেটা হলো ওর জন্মদিনে কোনোদিনও ঝড় বৃষ্টি হয়নি, মানে প্রচণ্ড রোদ ছিল, কিন্তু আর এই দুই বছর ধরে এমনই হচ্ছে ঝড় বৃষ্টি। তো সন্ধ্যাবেলা থেকে ঝড় বৃষ্টি আরম্ভর কথা, তো ঝড় বৃষ্টি শুরু শুরু হয়ে যাবে, তো আমরা তাড়াতাড়ি করে কেক ফেক কাটা হবে। তো তার জন্য তাড়াতাড়ি আমরা সব রান্না বান্না করে আশীর্বাদ করছে ওর কাকা কাকি, ওর বাবা আশীর্বাদ করলো, আমি করেছি, সবাই আশীর্বাদ করে নিলাম। এবার ও আমার ছেলে খাওয়া দাওয়া করবে। দেখো ওর দাদা সবাই আশীর্বাদ করেছে। তো তারপর দেখো সবাই খেতেও বসে গেছে। আর এখনো সেই ঝড় বৃষ্টি মানে বৃষ্টি হচ্ছে। তো আমরা তো ভাবতেই পারিনি যে ওর ওর মনটা খারাপ হয়ে গেছে যে এই বার্থডেতে যদি এরকম বৃষ্টি হয় তাহলে তো ওর বন্ধু বান্ধবরা কেউ আসতে পারবে না, ওদের মন খারাপ হয়ে যাবে। তো আমি বললাম না না ঠিক আছে, তোমার বার্থডেতে সবাই আসবে। তো তারপরে আমরা একটুখানি চলে গেলাম কলোনি মোড়ে। দেখো কলোনি মোড়ে যাচ্ছি, তো কি করতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, ওর যেহেতু বার্থডে তো কিছু কেনাকাটা হয়নি, তো তার জন্য আমরা বিকালবেলায় বেরিয়ে পড়লাম ওই বার্থডের দোকানে, যেখানে তোমার সমস্ত জিনিসপত্র কেনাকাটা করে। তো সেখান থেকে কিছু কেনাকাটা করে আমরা কেকের দোকানে ঢুকে গেলাম। যে দেখছো কেকের দোকান থেকে একটা কেক কিনলাম, কিনে নিয়ে তারপর আমার বাড়ি চলে আসলাম। এই যে বেলুন টেলুন ফুলানো হয়ে গেছে, বেলুন ফুলিয়েছি, বেলুন কিনলাম, আর এইগুলো কিনেছি, আর বার্থডে ওটাও কিনেছি। তো সেটাই আমরা এখানে ডেকোরেশন করে নিলাম সন্ধ্যাবেলায় ঝটপট সবাই মিলে। তো তারপর সব বাচ্চারা হাজির হয়ে গেছে, চলে এসছে। তো তারপর দেখো আমরা একটা কেক কিনে এনেছি, কেকটা খুব সুন্দর হয়েছে, ছোটই ভালো।
তুই কোনটা খাবি বলতো?
তো এই যেখানে বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, সব বাচ্চারা আছে। আর আমার দেওরের ছেলে দেখো ও কেক কাটবে বলে বায়না করছে, ওকে ধরে রেখেছে, ও যদি কেকটা কাটে তো পুরো কেকটা বারোটা বাজিয়ে দেবে। তো তারপরে কি হলো, তারপরে দেখো কেক কেক কাটা হলো, ওকেও কেক দিতে গেল, ও খায়নি। তো তারপরে কেকটা নিয়ে পাশে চলে গেলাম, সবাইকে কেক দেওয়া হলো। তো তারপরে দেখো এরা খুব আনন্দ করেছে। আনন্দ করতে করতে একটা কি কি হয়েছে যে আমার ওই যে ঝালরটা ছিল গোল্ডেন কালারের, ওই ঝালরটা একটা এই যে একটা মেয়ে ছিঁড়ে দিয়েছে ঝালরটা কিছুটা পাপড়ি। তা আমি বললাম যে কেন পাপড়িটা ছিঁড়েছিস? তো বললে আমার ভালো লেগেছে। তাই আমি তারপরে কিছু বললাম না, যেহেতু বাচ্চাদেরই বার্থডে হয়ে যাবো। তো তারপরে এখানে দেওরের বউ সবাইকে খেতে দিচ্ছে, আর এদিকে দেখো এটা সব ফোন টিপাটিপি করছে দেখো।
আর এদিকে সব মস্তি, এদিকে সবাই খাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye, good night.